বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে বর্ধমান শহরের প্রাণ কেন্দ্র কার্জন গেট চত্বরে পালিত হল রাখি বন্ধন উৎসব। বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে রাখি বন্ধনকেও একটি উৎসব হিসাবে পালন করে আসছে আপামর বাঙালি। পৌরাণিক কাহিনী মহাভারত অনুসারে একবার যুদ্ধের সময় ভগবান কৃষ্ণের হাতে আঘাত লাগে এবং রক্তপাত শুরু হয়। দ্রৌপদী তার শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন, যা ক্ষতস্থানে রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। এই ঘটনার পর শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে তার বোন হিসাবে ঘোষণা করেন এবং যে কোনো প্রয়োজনে তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। সেই থেকে শুরু হয় রাখি বন্ধন উৎসব। তবে বর্তমান সময়ে রাখি বন্ধন শুধুমাত্র বাঙালিদের মধ্যেই সীমাবদ্ধ নয়। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন জাগিয়ে তোলে এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখি বন্ধন উৎসব পালন করার আহ্বান জানান। সেই থেকেই এই রাখি বন্ধনে সকল সম্প্রদায়ের মানুষ এক হয়ে এই উৎসব পালন করে থাকেন। তবে বড় এই উৎসব হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বেশি দেখা যায়। বর্ধমান কার্জন গেট চত্বরে বিধায়ক খোকন দাসের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও পথ চলতে সমস্ত সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এছাড়াও মঞ্চে গান বাজনার মধ্যে দিয়েও উদযাপন করা হলো রাখি বন্ধন উৎসব। বিধায়ক খোকন দাস জানান, এবছর প্রায় সাত হাজার রাখি ও মিষ্টির আয়োজন করা হয়েছে। সকাল থেকেই এই কর্মসূচি শুরু হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি। প্রত্যেকেই রাখি বাংলার লোগো দেওয়া আছে। আজকের এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, জেলা ছাত্র যুব নেতা স্বরাজ ঘোষ, জেলার সভানেত্রী নীলা মুন্সি সহ ওয়ার্ডের একাধিক কাউন্সিলরগণ এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। পূর্ব বর্ধমান থেকে প্রতিনিধি পিন্টু প্যাটেল।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদির নির্দেশ অনুযায়ী গোটা বাংলা জুড়ে আজকে রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে। আমি প্রতি বছরের মতো এবছরও কার্জন গেটে আমাদের সমস্ত দলীয় কাউন্সিলরদের নিয়ে আমি এই কার্জন গেটে সকাল থেকে রাখি বন্ধন উৎসব শুরু করেছি। আমাদের এগারোটা পর্যন্ত চলবে। প্রায় সাত হাজারের ওপরে রাখি আমরা এনেছি এবং আমরা রাখি পরাচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছে আমাদের বোনেরা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের রবীন্দ্র জয়ন রবীন্দ্রসঙ্গীত এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে গান, মুখ্যমন্ত্রী যে গান গেয়েছেন সেই গান আমাদের সকাল থেকে গাওয়া হচ্ছে। আমরা এই কার্জন গেটে প্রতি বছরের মতো এবছরও সকাল এগারোটা পর্যন্ত আমাদের এই রাখি বন্ধন উৎসব আমরা করব।
বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়ের উদ্যোগে প্রত্যেকবারই এখানে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। আপনারা জানেন যে রাখি একটি বন্ধনের উৎসব, যেখানে সমস্ত ধর্ম জাতি সবই নির্বিশেষে মানব ধর্মকে যে প্রধান উল্লেখযোগ্য আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় তিনি যে বার্তা দিতে চেয়েছিলেন এই রাখির মাধ্যমে, আজ সেই রাখি উৎসব পালন করা হচ্ছে।
এইটা পবিত্র দিবস। আমাদের রবীন্দ্রনাথ বাংলার যে সংস্কৃতি, ভাই ভাইয়ের মধ্যে যে বন্ধন, উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ আন্দোলন করেছিলেন ব্রিটিশরা, তার বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর সকলকে একত্রিত করে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে গোটা ভারতের যে একতা বাংলা থেকে সৃষ্টি করেছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, সেই রাখি বন্ধন দিবস আজও চলে আসছে এখানে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর, বর্ধমান পৌরসভা, আমাদের বিধায়ক খোকন দাসের নেতৃত্বে এই স্থানীয় কার্জন গেটে পথ চলিত মানুষ, সবাই মানুষ, সর্বস্তরের রিক্সা চালক ভাই থেকে শুরু করে আমাদের পথ চালক মানুষদের হাতে রাখি বন্ধন করছে আমাদের বোনেরা, এবং তাদের হাতে ছোট্ট মিষ্টি মুখ করা হচ্ছে। এইভাবে আমাদের জাতীয়তা বোধ, বাংলার যে ঐতিহ্যকে তুলে ধরা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়।
আজকে আমাদের বিধায়ক এই কার্জন গেট উদ্যোগ নিয়েছেন, আমাদের যুব কল্যাণ দপ্তর এবং বর্ধমান পৌরসভা যৌথভাবে এই রাখি বন্ধন উৎসব আজকে আমরা পালন করছি। সকাল থেকে বহু মানুষ আজকে তারা রাখি পরছে এবং মুখ মিষ্টি করা হচ্ছে। আমরা মনে করি যে প্রতিটা ভারতবর্ষের মানুষের যে বন্ধুত্বের হাত একে অপরের প্রতি বাড়িয়ে দেওয়া, ভ্রাতৃত্বকে আরো মজবুত করার জন্য এই রাখি বন্ধন উৎসব আমাদের কবিগুরু নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর তিনি করেছিলেন, সেই ভ্রাতৃত্ব আজকে হারিয়ে যাচ্ছে। আমরা চাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এই দিনটাকে যেমন উৎসবের সাথে পালন করছে, আগামী দিনেও যাতে তারা ভালোভাবে থাকতে পারে।
ভারত ছাড়ো আন্দোলন। এই নয় আগস্টে বিশ্বকবি রবি ঠাকুর গোটা ভারতবর্ষের মানুষকে সম্প্রীতির বন্ধনে নিয়ে ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছিল। তারপর থেকে এই রাখি বন্ধন উৎসব শুরু হয়। রাখি বন্ধন মানে সম্প্রীতি, রাখি বন্ধন মানে ভালোবাসা, রাখি বন্ধন মানে একতা, রাখি বন্ধন মানে দেশপ্রেম, রাখি বন্ধন মানে মাকে দেশের মতো ভালোবাসা। বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাসের উদ্যোগে আজকে কার্জন গেটে সমস্ত কাউন্সিলর, সমস্ত এলাকার তৃণমূলের নেতৃবৃন্দ আজকের এই রাখি বন্ধনে আমাদের একটাই আওয়াজ, বাংলা আছে, বাংলা ভাষা থাকবে, রাখি থাকবে, রাখি বন্ধন থাকবে।